কোরবানির গোশত দিয়ে মসজিদের ইমামকে অথবা বাড়িতে যে কাজের লোক রাখা হয় তাদেরকে খাবার দেওয়া যাবে কিনা? প্রথম কথা হলো, আমরা জানি কুরবানির গোশত বিক্রি করা নিষিদ্ধ। তার পাশাপাশি কুরবানির যে গোশত আছে এই গোশত দিয়ে কাউকে পারিশ্রমিক দেওয়াও না জায়েজ, এটা কখনো জায়েজ হবে না। যেমন আমরা যদি দেখি যে কুরবানির পশু যাদেরকে দিয়ে কাটানো হয়, জবাই করানো হয়, তাদেরকে এই কুরবানির গোশত দ্বারা পারিশ্রমিক দেওয়া যাবে না, জায়েজ নাই, তাদেরকে অন্য কিছু দিয়ে পারিশ্রমিক দিতে হবে। ঠিক তেমনি আমরা যাদেরকে আমরা একটা নির্দিষ্ট বেতন দিয়ে রাখি, যেমন আমাদের বাড়িতে যাদেরকে রাখা হয় তাদেরকে বলা হয় যে তোমাকে এত টাকা বেতন দেব, তার পাশাপাশি দুই বেলা অথবা তিন বেলা তোমাকে খাবার খাওয়া খাওয়াবো, তুমি আমার কাজে আসো। তখন তাকে একটা নির্দিষ্ট চুক্তির মাধ্যমে কাজে রাখা হয়। ঠিক তেমনই যখন মসজিদের ইমাম রাখা হয় তখন তাকে বলা হয় যে তোমাকে এত টাকা আমরা বেতন দেব, তার পাশাপাশি ওনাকে কি করা হয়, খাবার খাওয়ানো হয় তিন বেলা। আবার দেখবেন কোথাও যদি খাবার একটু কম হয় বা খাবার খাওয়ানো হয় না, তখন বলা হয় যে যেহেতু খাবার নাই তাহলে বেতন বাড়াতে হবে। তার মানে বোঝা গেল যে এই খাবারটাই হয়ে গেছে মসজিদের ইমামের যে খাবার, এটাও হয়ে গেছে ওই বেতনের ভিতরে, অর্থাৎ চুক্তিবদ্ধ। সুতরাং এখান থেকে দেখা গেল যে এরা হচ্ছেন চুক্তিবদ্ধ একটা নির্দিষ্ট বেতনে তাদেরকে রাখা হয়। তো এই যে যাদেরকে রাখা হয়েছে তাদেরকে কুরবানির গোশত দিয়ে খাবার দেওয়া যাবে কিনা? উত্তর হলো যে না, যেহেতু কুরবানির গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া যায় না, আর যাদেরকে রাখা হয়েছে এরা হচ্ছেন নির্দিষ্ট একটা পারিশ্রমিকের বিনিময়ে তাদেরকে রাখা হয়েছে। সুতরাং কুরবানির গোশত দিয়ে যদি তাদেরকে খাবার দেওয়া হয় আর খাবারটা যদি নির্দিষ্ট বেতনের অন্তর্ভুক্ত থাকে, তাহলে তাদেরকে কোনো অবস্থায় এগুলো দিয়ে খাবার দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে? তাহলে কি কি মসজিদের ইমাম যারা বা বাড়িতে যারা আছেন তারা কি খাবার খাবেন না? অবশ্যই তারা খেতে পারবেন। কিভাবে খেতে পারবেন? তাকে প্রথমত যে ওই বেতনের যে খাবার আছে, অর্থাৎ তিন বেলা খাবারের প্রথম বেলা যখন খাবার দিবেন তখন ওই খাবারটা দিবেন অন্য কিছু দিয়ে, কুরবানির গোশত নয়, মূল হিসাব থাকবে অন্য কিছু দিয়ে। তার পাশাপাশি যদি কুরবানির গোশত দেওয়া হয় অতিরিক্ত হিসেবে, যে মাছ দিয়ে খাবার দেওয়া হয়েছে বা মোরগ দিয়ে খাবার দেওয়া হয়েছে, তার পাশাপাশি কুরবানির গোশতটাকে অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে, তখন সেটা জায়েজ হবে। যেহেতু ওই একবেলা খাবারটা মাছ দ্বারা তাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, তার পাশাপাশি এটাকে অতিরিক্ত হিসেবে দেওয়া হয়েছে কুরবানির গোশতকে। তেমনি বা বাড়ির বাড়ির কাজের লোককে যদি এভাবে দেওয়া হয় তাহলে এতে সমস্যা নাই। কিন্তু নির্দিষ্টভাবে আমরা অনেক সময় দেখি কুরবানির সময় আসলে সবার বাড়িতে গোশত থাকে, যখন মসজিদের ইমাম অথবা কাজের লোক থাকে তাদেরকে শুধু গোশত দিয়ে খাবার দেওয়া হয়। যদি এরকম দেওয়া হয় তাহলে এটা জায়েজ হবে না, খাবার জায়েজ হবে না, দেওয়া জায়েজ হবে না। কারণ ওই যে হুকুমের মধ্যে চলে আসবে। কিসের হুকুম? হুকুম হলো এই পারিশ্রমিকের হুকুম। তো এই হিসেবে আমরা এই বিষয়টা যেন একটু খেয়াল করি। যারা এই বিষয়গুলো একটু দেখতে চান তারা দুইটা কিতাবের নাম বলি, এটা হচ্ছে তরিকুল ইসলাম, সেখানে দেখতে পারেন শেষের দিকে দুই নম্বর খণ্ডের, আর ফাতাওয়া মাসাইল কিতাবের শেষের দিকেও এই কুরবানির অধ্যায়ে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলো দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এ বিষয়ের উপর আমল করার, বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।